আজকের আলোচ্য বিষয়, যে সমস্ত কাজে, যে সমস্ত আমলে মানুষের ঈমান বৃদ্ধি হয় এবং মানুষ ওই কাজরত অবস্থায় যদি ইন্তেকাল করতে পারে তাহলে মানুষের ঈমানি মৃত্যু হয়। অর্থাৎ যে সমস্ত কাজে মানুষের ঈমানি মৃত্যু হয়, ঈমানি মৃত্যু মানে মরণের পরে আপনার জন্য আল্লাহর অফুরন্ত মহিমান্বিত জান্নাত অবধারিত। যে সমস্ত কাজগুলো করলে, মৃত্যুবরণ করলে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের যে সুসংবাদ দান করেছেন, মুমিনদেরকে যে জান্নাতের সুসংবাদ দান করেছেন, সেই সমস্ত সুসংবাদ প্রাপ্তদের এইগুলো আলামত। তাহলে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এক নম্বর কাজ আমরা করতে পারবো, আমাদের ইমানি যাতে ইমানি মৃত্যু হয়, আমরা যাতে আল্লাহর প্রতি তাওয়াক্কুল নিয়ে, বিশ্বাস নিয়ে যাতে মৃত্যুবরণ করতে পারি, তার প্রথম একটা শর্তই হলো কোরআনের অনুসরণ, সুন্নাহকে অনুকরণ। কোরআনের অনুসরণ এবং নবীর আদর্শকে অনুসরণ অনুকরণের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হন। কথাগুলো বুঝতে পারছেন ভাই? আমরা পৃথিবীতে বিভিন্ন রকমের লোক আছি। আমরা অনেকেই মনে করি যে শুধু কোরআন মানব, হাদিসের দরকার নেই। আসলে চলবে না, এটা তাদের ভণ্ডামি কথা। কেউ কেউ বলেন যে আমরা শুধু হাদিস মানব, কোরআনকে মানব না, এটাও ভণ্ডামি কথা। কোরআন এবং হাদিসের সমন্বয়ে আমাদের পৃথিবীতে আমাদের জীবন পরিচালনা করতে হবে। পৃথিবীতে যে কোনো কাজটা করি না কেন, কোরআন এবং হাদিস দিয়েই তার ফাইসালা আছে, তার রীতিনীতি, পন্থা, পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হবে। কেউ যদি বলে যে একটা মানবো, হবে না, শুধু কোরআন মানবো, কোরআন মাননেওয়ালারাও আছে, কোরআন শুধু মানবেন হবে না। আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনুল কারীমের কিছু কিছু অংশ তোমরা মানবে আর কিছু কিছু ছেড়ে দেবে, এটা হবে না। এটা যদি করো তাহলে ইহকালে লাঞ্ছিত, পরকালে কঠিন আযাব তোমাদের জন্য প্রস্তুত রয়েছে। অর্থাৎ কোরআনকে বুঝতে হলে হাদিস আমাদের লাগবে, হাদিস আমাদের লাগবে। যেমন আমরা গড়গড়া কুলি করি, হাত ধুতো করি, গড়গড়া কুলি করি, এগুলো কিন্তু গড়গড়া কুলি করার কথা কিন্তু কোরআন কারিমের নাই। নাকের মধ্যে যে পানি দিই, এগুলো কিন্তু কোথায় নাই? কোরআন কারিমের নাই। কোরআন কারিমের বলা হয়েছে উজু হুকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত ধুত করো এবং তোমরা তোমাদের পাদয়কে, দুটা পাওকে ধুত করো। সংক্ষিপ্ত পরিসরে কোরআন কারিম কথা বলেছে, কিন্তু তার ব্যাখ্যায় হাদিস নিতে হবে, নতুবা আপনি পারবেন না। আপনি যে রুকু করবেন, রুকুতে কি দোয়া পড়বেন, আপনি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবেন, এটাও কিন্তু কোরআন কারিমের মধ্যে নাই। আপনি নামাজের শুরুতে কেবলা দিকে মুখ করেন, এটা কোরআন কারিমের মধ্যে আছে, কিন্তু আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করবেন এটা কিন্তু নাই। সেজন্য আমি আপনাকে খোলাসা করে বলতে চাচ্ছি যে কোরআন এবং হাদিসের সমন্বয়ে, কোরআন এবং হাদিসের সমন্বয়ে কাজগুলো করতে হবে, বুঝতে পারছেন? এখন যারা মনে করে যে আমরা শুধু কোরআন মানব, তারা কিন্তু এই হাদিস অস্বীকার করতেছে। তাদের কোরআন এবং হাদিসের অনুসরণ অনুকরণেই ইহকালে কল্যাণ আছে। কোরআন কারীম সংক্ষিপ্ত করে আল্লাহ উল্লেখ করেছেন, তার ব্যাখ্যা হাদিস পরিপূর্ণ করে দিয়েছেন। তাই আমি বলতে চাচ্ছি যে ঈমানি মৃত্যু তাদের হবে যারা কোরআন এবং হাদিসের অনুসরণ অনুকরণ করবে। কোন রকমের গোড়ামোনা নাই আমি শুধু কোরআনই মানবো, হাদিস ছেড়ে দেবো, বা হাদিস মানবো কোরআন ছেড়ে দেবো, তা নয়। কোরআন এবং হাদিসের সমন্বয়ে কমপ্লিট জীবন ব্যবস্থা আমরা মান্য করতে বাধ্য, আল্লাহর আদেশ মান্য করতে বাধ্য। দেখেন আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি তাদেরকে বলে দেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, নবী বলছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। আল্লাহর নবী বলতেছেন যে কি বলছেন? তোমরা আমার অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, হে পৃথিবীবাসীরা তোমরা যদি আমাকে অনুসরণ অনুকরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলে সুবহানাল্লাহ। আমরা যদি দুনিয়াতে আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করি, প্রথম অপরচুনিটি, প্রথম সুযোগ সুবিধা হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, এক নম্বর। দুই নম্বর ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো পাপ ত্রুটিগুলো মোচন করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ওয়াল্লাহু গফুর রহিম, যুনুবাকুম ওয়াল্লাহু গফুর রহিম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে ক্ষমা করে দেবেন তোমাদের অপরাধ সমূহ। আল্লাহ হলেন বড় দয়ালু এবং দয়াবান, অতিশয় দয়াবান আল্লাহ বলেন। তাহলে কি বুঝতে পারলেন এই কোরআন কারীমের আয়াত থেকে? এটা প্রতীয়মান হলো যে ব্যক্তি আল্লাহর নবীর অনুসরণ করবে, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন, ওই ব্যক্তির পাপ ত্রুটি মোচন করে দেবেন। এবং অন্যত্র জায়গায় এসেছে, হাদিসে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে ভালোবাসতে হলে, নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, আমরা তিনটা জিনিস পাবো: আল্লাহর ভালোবাসা পাবো, গুনাহগুলো মার্জনা পাবো এবং আমরা আল্লাহর রহমতের জান্নাত পাবো।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন এই আমলগুলো করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিসের পরিভাষায় যদি যাই, বিশ্বনবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? দুইটা জিনিস। একটা হলো কিতাব, আল্লাহর কিতাব কুরআন, ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, এবং দুই নম্বরের ইয়া হলো আমার সুন্নাত। তাহলে আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ, এই দুইটা সমন্বয়ে যে ব্যক্তি আমল করতে পারবে, আঁকড়ে ধারণ করতে পারবে, আল্লাহর নবী বলেন তারা পদস্খলিত হবে না, পথভ্রষ্ট হবে না, পথ হারা হবে না। আল্লাহর নবী সাহাবাদেরকে উল্লেখ করে বলেছেন যে তোমরা আল্লাহর রশিকে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ, আমার সুন্নাতকে মাটির দাঁত দিয়ে আঁকড়ে ধারণ করো, তাহলে কোশ্চিন কালে তোমরা পদস্খলিত হবে না, পথভ্রষ্ট হবে না। আজকে দেখুন বড়ই দুঃখের বিষয় যে আমাদের মাঝে কোরআন এবং ইসলাম, কোরআন এবং হাদিসের দাস, কোরআন এবং হাদিসের নমুনা, নিদর্শন এগুলো আমাদের মাঝে কম। এই জন্যই তো সারা বিশ্বের মুসলিমগুলো আজকে মার খাচ্ছে, কোরআন ছেড়েছে, হাদিস ছেড়েছে, তারা সেই অসভ্য পাশ্চাত্যের অনুসরণ অনুকরণ করছে। আজকে আমাদের কাছে কোরআনের আইন, কোরআনের শাসন, হাদিসের আইন, হাদিসের শাসন আমাদেরকে ভালো লাগে না। কিন্তু যে জিনিসটা আল্লাহর নবী 1450 বছর পূর্বে মাত্র যার ঘরে প্রদীপ জ্বালানোর মতো, বাতি জ্বালানোর মতো তেল ছিল না, ওই নবী সারা বিশ্বকে আলোকিত করে গেছেন। কি দিয়ে? কোরআন এবং হাদিস দিয়ে আলোকিত করে গেছেন। অথচ আজকে আমার ঘরে অন্ধকার। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনেও আজকে মুসলমানেরা ফুটবলের মতো মার খাচ্ছে, মুসলমানদের অধপতন হচ্ছে। মৌলিক একটাই কারণ যে আমরা কোরআন এবং হাদিস ছেড়ে চলে আসছি, নিজের খেয়াল তামাশার উপরে আমরা খেয়াল খুশি অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করি। কোরআনকে আমরা যদি ফলো করতাম, আল্লাহ নবীর হাদিস, পশ্চিম কালেও তোমরা পথভ্রষ্ট হবে না। যতদিন কোরআন এবং হাদিস মান্য করবে, আমল করবে, ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, হবে না। তাহলে আমাদের বর্তমান অবস্থা যদি অ্যানালাইজ করি, বর্তমান অবস্থার দিকে যদি তাকাই, বোঝা যাচ্ছে যে আমরা কোরআন থেকে অনেক দূরে আছি, সফলতা নাই, বিজয়ী নাই আমাদের মধ্যে, ঐক্য নাই আমাদের মধ্যে। সমস্ত দলের মধ্যে ঐক্য রয়েছে, কিন্তু মুসলিম দলের মধ্যে আজকে ঐক্য নাই। এরা মাসলা মাসাইলে এক নম্বর, মাসলা মাসাইলের দিক দিয়ে এরা এক নম্বর, ফেতনাবাদের দিক দিয়ে মুসলমান এক নম্বরে আছে, শান্তির দিক দিয়ে মুসলমান এক নম্বর।
একটা অভিজ্ঞ দার্শনিককে প্রশ্ন করা হয়েছিল, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভদ্র, অমায়িক ব্যবহার এবং আদর্শবান কে? সে বলেছিল মুসলিমেরা। আবার তাকে প্রশ্ন করা হয়েছিল, বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ জাতি কারা, সবচেয়ে নিকৃষ্ট জাতি কারা? ওই দার্শনিক বলেছিলেন, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো মুসলিমেরা। তাহলে মুসলমানেরা প্রথম সারিতেও আছে, মুসলমানেরা একেবারে লাস্টের সারিতেও আছে। খারাপে মুসলিম, ভালোতে মুসলিম। আমাদেরকে একটা পথের দিকে আসতে হবে, হেজবুল্লাহ হতে হবে, হেজবুল্লাহ, আল্লাহর দলে অংশগ্রহণ করতে হবে, আল্লাহর কথা মতো চলতে হবে। নবীর আদর্শ মতো যদি চলতে পারি, ঈমানি মৃত্যু আমাদের কাছে সাক্ষাৎ করবে। আমাদের মরণের পূর্বে আমরা ঈমানের লক্ষণগুলো নিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারব। আমরা এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।